শনিবার সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা এশিয়ান হাইওয়েতে 48-এর ওপর ঠাকুপাট এলাকায়। একটি পেঁয়াজ বোঝাই গাড়ি ও তেলের ট্যাঙ্কারের মধ্যে দুর্ঘটনার জেরে একজনের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় অপরজন হাসপাতালে চিকিৎসাধীন। তেলের ট্যাঙ্কারটি বীরপাড়ার দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল, অন্যদিকে পেঁয়াজ বোঝাই লরি যাচ্ছিল বীরপাড়ার দিকে। ঠাকুরপাট চৌপথিতে নিয়ন্ত্রণ হারিয়ে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় দুই চালক প্রায় 1 ঘন্টা গাড়ির ভেতরে আটকে ছিলেন। দুটি গাড়ি দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে দমকল, পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরে স্থানীয়দের সহযোগিতায় তারা আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক একজন চালককে মৃত বলে ঘোষণা করেন, অপর চালক চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যেই তেলের ট্যাঙ্কার থেকে আগুনের ফুলকিও দেখা যায়, যদিও দমকল তড়িঘড়ি তা নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার জেরে দীর্ঘক্ষণ এশিয়ান হাইওয়েতে গাড়ি আটকে রয়েছে। যানজটের সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনাস্থলে রয়েছেন ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা। দেহ ময়না তদন্তে পাঠানো হচ্ছে। ঘটনা তদন্তে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader TV.
একটু বিস্তারিত বলবেন।
ঘটনাটা তো আমরা মানে এখানে দাঁড়িয়েছিলাম আমরা তিনজন লোক, এই দোকানদারটা, আমি আর একজন স্কুলে প্যারা টিচার মনোরঞ্জন রায়। হঠাৎ করেই আওয়াজ হলো, আমরা দেখলাম ওই গাড়িটা একটু বেশি কেটে এসছে বলে, আর অন্য কোনো গাড়ি ছিল না রাস্তায়, সেই সময় অন্য কোনো গাড়িই ছিল না। কারণ কেন যে ওই গাড়িটা এতটা ঢুকে আসলো বুঝতে পারিনি তো আমরা।
কোন কোন গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ?
একটা ওই যে তেলের ট্যাঙ্কি, খালি ট্যাঙ্কি, একটা পেঁয়াজের গাড়ি।
এখনো চালক আটকে রয়েছে?
এখনো চালক আটকে রয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আধা ঘন্টা পরে দমকলকে আমি ব্যক্তিগতভাবে বারবার ফোন করছি, দু তিনটে নম্বর ওখান থেকে দেওয়া হলো, জলপাইগুড়ি থেকে আমাদের নম্বর দিল যে ওই নম্বরে যোগাযোগ করার কথা, তাও করার পর প্রায় আধা ঘন্টা পরে আসলো এবং দমকলের মানে কোনো জিনিসপত্র আনেনি যে ড্রাইভারটাকে এই অবস্থা থেকে বের করে উদ্ধার করতে পারে।
এখনো উদ্ধার হয়নি?
এখনো ড্রাইভার দুটো আটকে পড়ে আছে, আধা ঘন্টার উপরে বেশি সময় হয়ে গেছে।
এই যে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ প্রশাসন তো আরও পরে এসছে, পুলিশ তো আরও পরে এসে দাঁড়ালো এবং দাঁড়িয়েছে একেবারে মানে সংসদে এসে দাঁড়িয়ে আছে, কোনো ক্রেনের ব্যবস্থা করা নেই, হ্যাঁ, প্রাণগুলো লোকটা চলে যাচ্ছে। সহযোগিতা করলে হয়তো লোক দুটো বাঁচতে পারত।